একদিন এই মেয়েটার জন্যই আমি গৃহত্যাগী হব, এই সবাইকে বলে রাখলাম।
এখন যাবে? চল না, তোকে দিয়ে তো আসিক বড় মার কাছটাতে।
এই বাহা, আচ্ছা দাদা কি তোর ইয়ার্কির পাত্র নাকি রে? হ্যাঁ, তুই তখন থেকে যে ইয়ার্কি মেরে যাচ্ছিস।
আরে হি রে, তুই জানিস না? আরে ও তো মোর ছোটবেলার বন্ধু রয়েছে রে।
দেখবি তুই তবে রে।
সকলে এমন মজাটো পিছে, আর ছোট মাটো এমন মুখটো শুকাইন রেঞ্চা কিসের লিখকে? কতদিন ধরে উহাকে এমনটাই দেখছে, কিছু তো একটু হইছে, কিন্তু কি হইছে উহার?
ছোট বৌমাকে ধরে পার পেয়ে যাবে ভেবেছো না? আর কোনোদিন তোমায় পাবো না।
কি হলো বাহা, তুমি এখন বেরোবে? এখন এরকম ছুটোছুটি করতে আছে?
বলছি একদম নিয়ে যেও না ওকে, রেখে দিয়ে চলে যাও তো।
কি না রে, তোমার বহুটা তোমাকে লেটও চাইলাই বলে মোর মরদটাও কি মুখে লেটও যাবে ক্লালে কি?
বাহা, আজ তোর বাঁচার কোনো রাস্তা নেই, আজ তুই মার খাবি খাবি।
আনছে বাবা, ঠিক আনছে, আর কিচ্ছু বলবো ক্লা। বড় বাবু যাবে মোর সঙ্গে? তুই ছিলার অফিসের বিজয়ের পার্টিটুতে যাবে?
উফ, দেখেছিস ছোট, দেখেছিস মুখে কিচ্ছু আটকায় না। বাহা, এমন বকবো না তোকে এবার।
বলছি
হ্যাঁ জেঠুমনি।
শরীরটা সবে একটু ভালো হয়েছে, বেশি রাত করো না কেমন?
না না, দশটার মধ্যে ফিরে আসবো।
অর্চি, বাড়ি ফিরে কি তোমরা খাবে? না মানে সেই বুঝে রুটি বানাবো।
না না, ওখানে খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আছে, আমরা খেয়ে আসবো।
এই কি কি হবে রে? ফাংশন টাংশনও তো হবে শুনছিলাম, বাহা বলছিল।
ও না, তেমন কিছু না, আসলে ফাংশন বলে কিছু না, যে যেমন পারে কিছুটা করবে আর কি।
তুই তো আগে কোনোদিন যাসনি অর্চি?
না, এবারই প্রথম। আসলে আগে কখনো যাইনি বলে অঞ্জনদা বারবার করে বলে দিয়েছিল আমাকে আমি যেন যাই। আর বাহাও যেহেতু আমার সঙ্গে কোনোদিনও আগে যায়নি অফিস পার্টিতে, ভাবলাম বাহাকে একবার নিয়ে যাই।